প্রথম কথা হচ্ছে, আপনাদের মাদ্রাসাকে দিল থেকে মোহাব্বত করি, আর এই মোহাব্বতটা মিন ইনদিল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে। মাদ্রাসাগুলো আমার কাছে কিসমান ও দরবান, মাদ্রাসাতুন দারাস্তু ফিহা ওয়া উদাররিসুল আন ফিহা, কিছু মাদ্রাসা আছে যেখানে পড়াশোনা করেছি অথবা বর্তমান পড়াচ্ছি, তো সেটা তো আমার মাউতিন, আমার স্থান, আমার ঘর বাড়ি, সেটাকে তো আমার মহব্বত করতেই হবে, আমার জীবনের অংশ। এছাড়াও কিছু মাদ্রাসা আছে যে সকল মাদ্রাসাগুলোতে, জামিয়াগুলোতে কখনো পড়ি নাই, পড়াই নাই, সেভাবে আসি নাই, কিন্তু দিল থেকে একটা মহাব্বত পয়দা হয়ে গেছে। ওই সকল জামিয়া এবং মাদ্রাসার মধ্যে অন্যতম হচ্ছে আপনাদের জামিয়া, আলহামদুলিল্লাহ। এটা কেন আমি জানি না, আনা লা আলাম, আমি এটা জানি না। তবে আপনাদের অবশ্যই রহস্যময় কোনো আমল আছে, চোখের পানি হয়তো আছে, আল্লাহ তাআলার সাথে কালবি তাআল্লুক মা আল্লাহ আছে, সোহবাতুস সালিহিন আছে, এবং উস্তাদদের অক্লান্ত পরিশ্রম আছে, ইখলাস আছে। এই সব কিছুর বদৌলতে আল্লাহ তাআলা দূর দূরান্তের বান্দাদের অন্তরের প্রতি আপনাদের মহাব্বতকে ঢেলে দেয়। আমি যখন আজকে এখানে প্রবেশ করলাম, লাম্মা দাখালতু হা হুনা, তো রাআইতু যাল ইমামা, এই পাগলুলাদের দেখে আমার কাছে মনে হলো কান্নাহু কিতআতুন মিনাল বালাদ আফগানিস্তান। এটা একটা সুন্নতের মানে তাআসসুর ঢোকার সাথে সাথেই মনে হয়েছে। তা আমার কাছে এমনি মনে হচ্ছিল, এটা কোনো নিয়ম না, যে অর্ধেক যদি কালে কালো পাগড়ি থাকতো আর অর্ধেক যদি সাদা পাগড়ি থাকতো তাহলে আরো সুন্দর হইতো। হ্যাঁ, তো এটা আপনাদের প্রতি একটা মহাব্বত। আপনি আজকে বক্তৃতা কেমন দিয়েছেন, এটা একটা প্রশ্ন। উত্তর হচ্ছে সবাই ভালো দিয়েছে। আমরা আমাদের দ্বিতীয় বর্ষের ছাত্র যেখানে দাঁড়িয়ে মানে বলতে পারে আলআন আনা উলকি বাইনা আইদিকুম হাকাযা হাকাযা, এটা অনেক কিছু না, মাত্র ফাইন্নাহু ফি সানাতি সানিয়া ওয়া মাযা ইয়াকুলু ইল্লা বা'দা যালিক। সে যেখানে দাঁড়াচ্ছে মানে ভয়ে কেঁপে পড়ে যাচ্ছে না, লা ইয়াসকুত, এটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা রহমত। এজন্য সামগ্রিকভাবে আপনি সবাই সুন্দর বক্তৃতা দিয়েছেন। তবে এটা যেহেতু একটা প্রতিযোগিতা, হ্যাঁ মুসাবাকা, এজন্য কিছু বিষয় লক্ষ্য রাখতে হয়, কারণ আমার থেকে তো অন্যজন এগিয়ে যাবে, আমি যদি এটা পিছনে পড়ে যাই। তো আমার কাছে কয়েকটা জিনিস মনে হয়েছে, সামগ্রিক ফলাফল আমি বলছি। প্রত্যেক জামাতের যারা বক্তৃতা দিয়েছেন মুলাহাজা আছে, আশা করি ওস্তাদরা পরে এটা ধরিয়ে দেবেন অনুষ্ঠান শেষ হলে। মৌলিক মুলাহাজার মূল কথাগুলো যদি আমি বলি, অনেক সময় আমাদের শুরুর খুতবাটা লম্বা হয়ে যায়, তবে তখন আমি মূল কথাটা বলতে পারি না, মনে হচ্ছে এমন জাঁকজমক করে বলতেছে, দুই মিনিট বলার পরে বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি শুরু করলাম এটা শিখার জন্য না। আমার যদি কথা অনেক বেশি থাকে, টাইম শর্ট থাকে, আমার খুতবা হবে ছোট। আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু লিআহলিহি আম্মা বাদ, এরপর একটা ইন্ট্রো দিয়ে আপনি শুরু করে দিবেন, আপনি তো মূল কথা অনেক বলতে হবে। এই জন্যে প্রথম মোকাদ্দমা যেটা ভূমিকা আছে এটা বেশি লম্বা করা যাবে না, যেন আমার মূল বিষয়বস্তু হারিয়ে যায়। যতটুকু দরকার অতটুকু বলতে হবে, এটা খুবই লক্ষণীয়। বক্তৃতার ক্ষেত্রে আরবি, বাংলা, ইংলিশ, উর্দু, ফার্সি, পৃথিবীর যে কোনো ভাষাই হোক, এটা তো আমাদের মুসাবাকাতুন খিতাবিয়াতুন ইলমিয়াতুন আরাবিয়াতুন আদাবিয়াতুন রুহানিয়াতুন ইসলামিয়াতুন, এখানে সব কিছু আছে। আমি যা বললাম আরো অনেক কিছু আছে। তো এই আরবি খুতবা, এটা তো কোনো রাজনৈতিক খুতবা, তাহলে কি করতে হবে? প্রত্যেকটা খুতবার খুতবার মধ্যে আমাদের পর্যাপ্ত পরিমাণ নুসুস থাকতে হবে, কোরআন হাদিসের রেফারেন্স দলিল থাকতেই হবে। কিছু আশা থাকবে, কিছু কারো কৌল নকল থাকবে, আর না হলে এটা পরিপূর্ণ হয় না। আমাদের উস্তাদ মুহতারাম শরীয়তপুরী হাফিজাহুল্লাহ, উনি একজন কাতিবুন মাশহুরুন জিদ্দান মারুফুন লাদাইনা ফাইন্নাহু উস্তাদ মিন বাইতিস সালাম। উস্তাদ সব সময় বলতেন যে খুতবার মধ্যে, যে বক্তৃতার মধ্যে দলিল নাই, কোরআন হাদিসের নসুস নাই, ফাইন্নাহু জাসাদুন বিলা রূহিন ওয়া কলবিন, মানে খুব চমৎকার হয়েছে কিন্তু তার আত্মা নাই। আমি খুব সুন্দর একটা রোবোটিক মানুষ বানাইলাম, তার মধ্যে আত্মা দিতে পারলাম না, আবার দেখতে তেমন সুন্দর না, মাশাআল্লাহ আত্মা আছে, পার্থক্য আছে না? আর নফসে কোরআন হাদিসের একটা এজাজ আছে। কোরআন হাদিসের ওই যে শব্দটা, আল্লাহর বাণীটা, কালামটা, তালাফুজটা, ওইটা শুনলেও ভালো লাগে। আর আরেকটা ব্যাপার যেটা আপনাদের দুইটা বিষয় ছিল, প্রথম ফরিকের বিষয় ছিল গণতন্ত্র বনাম ইসলাম, দ্বিতীয় ফরিকে ছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনের ফজিলত এবং তাদের দ্বীন হেফাজতের ব্যাপারে কি কোরবানি ছিল। তো সবকিছুই চমৎকার হয়েছে, কিন্তু একটা বক্তৃতা, বয়ান, এটাকে পূর্ণাঙ্গ করার জন্য, সার্বজনীন করার জন্য বর্তমান কিছু উদাহরণ লাগবে। আল মিসালুল হালি। দুই নম্বর, ইসলামের হুকুমতের সৌন্দর্যতা, সময় সংক্ষিপ্ততার কারণে আমি মনে করছি আমরা ফুটিয়ে তুলতে পারিনি। একজন বক্তা দুই একজন প্রত্যেক ফরিক থেকেই বলেছেন বর্তমানে গণতন্ত্রের কি সমস্যা পৃথিবীতে, এটা যদি একটু ফুটিয়ে তুলতেন। বাংলাদেশে বর্তমানে চলছে, আমেরিকাতে চলছে, রাশিয়াতে চলছে, তারা গণতন্ত্র কায়েম করে নিজেরই কোনো স্বস্তির মধ্যে নাই, তাহলে বক্তব্যটা জীবন্ত হতো। মানে মিসালে হালি যেটা বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে। সাহাবায়ে কেরাম নিয়ে আমরা যারা বলেছি ফজিলত, কোরআন হাদিসে চমৎকার বলেছি, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের দেশে একদল আছে না যে সাহাবায়ে কেরামকে তারা মিয়ারে হক মানতে পারে না, তাদের ব্যাপারটা আসতো যে যারা সাহাবায়ে কেরামকে মানে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা সাহাবায়ে কেরামকে ভালোবাসি, তাহলে আরো চমৎকার হতো, এটা আমার কাছে মনে হয়েছে। আর বক্তৃতা আপনাদের যে উপস্থাপনা ছিল খুবই সুন্দর ছিল, তার একটু নাটক শিখতে হবে। কি শিখতে হবে? নাটক।
ধরেন রবটের মতো দাঁড়াইলো, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে মুখস্থ, এটা একটা বোঝা গেল। আপনি মুখস্থ করবেন, কিন্তু এমন ভাবে উপস্থাপন করবেন যেন এখন বানায় বানায় বলতেছে। মুখস্থ করবেন, আনতা নাকিলুন, আপনি অন্য থেকে কথা নকল করবেন, কিন্তু উপস্থাপনটা এমন হবে যেন আপনি বানায় বলতেছেন, আর আপনি বুঝেন আর না বুঝেন, আপনি যারা সামিন তারা খুব চমৎকার বুঝতেছে। আসলে কিন্তু তারা কি করতেছে না, বুঝতেছে না। তাদের থেকে কিছু কথা নিতে হবে। তো এই সামিন থেকে কিছু ঠিক সহি নিতে হবে। এটা আমার উপস্থাপনের মাধ্যমে হবে ইনশাআল্লাহ আজিজ। আর এক এক জায়গায় উপস্থাপনটা এক এক রকম হয়। আরেকটা মুলাহাজা মনে হয়েছে যে আমাদের শুরু শেষ কণ্ঠের উঠানামা একই রকম। ধরেন কারি সাহেবরা কিভাবে শুরু করে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ, মনে হয় যে কোনো দমই নেই, মারা যাবে। এরপরে মনে একটা গরম চেতা দেয়, মনে হয় আরে মানে স্কেল আস্তে আস্তে। শুরুতেই যদি খুব চেতে যাই, রেগে যাই, এরপরে আর আমাকে কন্ট্রোল করা যাবে না। এই জন্য শুরুটা হতে হবে খুবই স্বাভাবিক, শান্তশিষ্ট, মাঝখানে যেখানে একটু গরম নরম হওয়া দরকার গরম, শেষেরটা একটু বিনয়ের সাথে, তাহলে মনে হয় আরো সুন্দর হবে ইনশাআল্লাহ আজিজ। আরেকটি কথা হচ্ছে, আপনাদের সামনে এলাকুম মুস্তাকবালুন জামিল জিদ্দান ইনশাআল্লাহ আজিজ। যারা আরবি পারে তাদের জন্য সারা পৃথিবী অপেক্ষা করছে গ্রহণ করার জন্য। আপনি হয়তো আজকে উত্তরখানে এখানে আছেন, খুব বড় মাদ্রাসা না কোনো কিছু না, আপনি একটু একটু শিখছেন, কিন্তু আপনি এই শিখা থেকে সারা পৃথিবী কিছু নিতে চান। আপনাদের অনেক কিছু দেওয়ার আছে। এই যে যতটুকু বললেন আর শুনলেন, এইটা অনেকেই বলতে পারে না। কাসীরুম মিনান নাস লা ইয়াস্তাতিউনা ইয়াকুলাহা, অনেকেই পারে না। আর আবার মুহাব্বতে এক জামাত আপনাদের মাদ্রাসার উস্তাদ, এই মাদ্রাসা হচ্ছে মালিবাগ, দুই মালিবাগের কথাই বলবো, জামিয়াতুল উলুম আল ইসলামিয়া এবং আল জামিয়াতুশ শরিয়া মালিবাগের একটা শাখা। মাদানী হিসাবের মার্কাজ কেন্দ্র তো আছেই। আমাদের জামাতের যারা সবচেয়ে মেধাবী আমলি মানুষ, আল্লাহ তাআলা ওই সকল ফারিগিন সাথী ভাইদেরকে আপনাদের উস্তাদ বানাইছে। আমাদের রিদওয়ান ভাই আমাদের গর্ব, ওয়াইন কুনতু আনা রিদওয়ান আস-সাগীর, আমাদের রিদওয়ান ভাই আমাদের গর্ব। আমাদের ছাত্র জমানায় আওয়াজ উঠছে যে মালিবাগে রিদওয়ান ভাই ওস্তাদ রাখবে। উনি অসুস্থ হয়েছেন, ওস্তাদরা দেখতে আসছেন, এগুলো কখনো মালিবাগে হয়নি। তো রিদওয়ান ভাইয়ের মতো যোগ্য ওস্তাদ এখানে আছে, ওয়ালিল্লাহিল হামদ। আমাদের RUSHAID ভাই আছেন, হ্যাঁ, দাকিকুল ফাহমি, খুবই তীক্ষ্ণ মেধার অধিকারী, সূক্ষ্ম জিনিস খুব চমৎকার বুঝেন। আর আমাদের, আমি রিদওয়ান ভাই বলছি, আপনাদের বেশেক লাগতে পারে, ফাজিলাতুশ শেখ ওস্তাদ রিদওয়ান হাফিজাহুল্লাহ, এটি আদাব আমামাকুম। তো শেখ ওস্তাদ রিদওয়ান হাফিজাহুল্লাহ কাসীরুল ফাহমি ওয়া কাসীরুল।
জিহিনি। আরো আরো যারা উস্তাদ আছেন, আমি সবার নামও জানি না, নুরুল ইসলাম আমাদের কুমিল্লার সজল ভাই, ওস্তাদ ফজিলাত ওস্তাদ হুয়া আখিয়াল বালাদি, আমরা একই অঞ্চলের। আরো যারা আছেন উস্তাদরা সবাই খুব যোগ্য। আপনি যদি মেহনত করেন আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে আপনাদের চমকায় দেবে ইনশাআল্লাহ।